বিজয় শুধু ঈদের আগে ঈদের পরে ধামাকা দেয় না, বিজয় ধামাকা থাকে সব সময়।
60, 62,
62 62 প্লেট ঢাকার নাম্বার সহ এই গ্ল্যামারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে 42,000 টাকা সহ। এই গাড়িটা চাকা দুটো কন্ডিশন ভালো আছে, পাবে বিডি বাইক গ্যালারি থেকে 38,000 টাকা। এই গাড়িটা পাবে অ্যালোরিং চাকার বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি 42-এ। এই সেই টার্বো দিয়ে দিছি 48,000 টাকায়। হাজার হাজার ক্রাশ আছে এই পালসারটার। এই পালসারটা দিচ্ছি আজকে 42,000-এ, দিছি 45-এ।
কমাই দেন, 50 নিচে দেন, 45,
টাকার নাম্বার আপডেট কাগজ, এটা দিচ্ছি 1,03,000 টাকায়, অনলি 72,000 টাকায়।
অনলি 72।
ডাবল ডিস্কের ম্যাগজেটটা অনলি 62,000-এ। এই সেই যারা দাম দিচ্ছি 32,000। ডিজিটাল স্মার্ট কার্ডের এই গাড়িটা পাবে 10 বছরের কাগজ সহ অনলি 68,000 টাকা। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ, ব্রিজ থেকে ব্রিজের পশ্চিম সাইডে নেমে বলতে হবে খলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে যাব। গার্মেন্টসের সামনে আমাদের showroom BD bike gallery. Khalapara bridge থেকে 1 থেকে 2 মিনিটের রাস্তা।
ঈদের পরে তো চলে আসছি আমরা, কুরিয়ার তো খুলে গেছে, কুরিয়ারে বাইক দেবেন না?
কুরিয়ার খুলে গেছে বলতে এখনো ভালোভাবে বুকিংটা নিচ্ছে না, তবে আজকে কালকে নিয়ে নিবে। আপনারা যারা যারা কুরিয়ার নিতে চান এখনই বায়না দিয়ে দেন। যারা যারা ঈদের ছুটিতে বাড়িতে আছেন চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। আজকে আছে সব মিড বাজেটের বাইক, আছে স্টার 80।
সব মিক বাজেট, স্টার 80,
ভাই কাল লাগবে স্টার 80টা, অনেকে খুঁজে 80 সিসির একটা বাইক। বাইকটা কিন্তু মোটামুটি ফ্রেশ, ইঞ্জিনে কাজ কাম নাই, চাকা দুটা কন্ডিশনও ভালো, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এই 80টা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 38,000 টাকা,
অনলি 38,000-এ 80।
অনলি 38,000 টাকা 80। পাশাপাশি আছে আরো একটি স্টার, এটা 100 সিসি, টায়ার দুটা কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনের কোনো কাজ নাই। ভাই ধামাকা হয়েছে কিন্তু ভাই, এটা অনেক ধামাকা হয়েছে কিন্তু, এটা নাম্বার করা কিন্তু, এটাও ধামাকা ভাই।
জি ভাই,
এই যে আরেকটা ধামাকা লন, গাড়িটা মোটামুটি ফ্রেশ, ইঞ্জিনের কোনো কাজ নাই, ঢাকার নাম্বার করা, চাকা দুটো কন্ডিশন ভালো, অ্যালোরিং চাকার বাইকটা, এটাও পাবেন আজকে অনলি সুপার ডুপার ধামাকায় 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 45-এ, 45-এ দিয়ে জোড়া স্টার 38 45, 38 45।
কত? 45,000। জোড়া স্টার, জোড়া স্টার, 38 45, 38 45, দুইটা কিন্তু নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেটের।
জি আছে আরো একটি বাইক, এটা মোটামুটি ফ্রেশ, ডিসকভার 25, গাড়িতে কোনো কাজ কাম নাই, চাকা ধরা কন্ডিশন ভালো, ঢাকা মেট্রোর নাম্বার করা, আর 10 বছর ফুল টাকার কাগজ সহ এই বাইকটা পাবেন মাত্র অনলি একদম ধামাকা দিয়ে দিলাম, ধামাকা দিয়ে দিছি।
ধামাকাতে দিলেন কত
যান লয়া, যান লয়া, এই সেই বাইক বাড়িতে লইয়া যান, নিয়ে যান আজকে ভাই 55-তে দিয়ে দিছি, 55-তে দিয়ে দিছি ভাই, অকল্পনীয় দাম এটা 55-তে।
জানলে? 55-তে ডিসকভার 125 অনলি 55,000।
এই যে আরেকটা আছে, আরেকটা আছে হুন্ডা, গাড়িটা মোটামুটি ফ্রেশ, ইঞ্জিনের কোনো কাজ কাম নাই, 19-এর মডেল, ঢাকা মেট্রোর নাম্বার করা, চাকা দুটো ভালো আছে, আউটলুকটা মোটামুটি ফ্রেশ, উপরে ময়লা জমছে ভাই, ছুটিতে বাড়িতে থাকার কারণে ময়লা টয়লা জমে পার হয়ে গেছে ভাই। হ্যাঁ, আর পোলাপান চোলাপান সবাই তো ডিউটি থাকে না, ছুটিতে থাকে। হ্যাঁ, এই আমি একা মোটামুটি দেখভাল করতেছি, যার কারণে ময়লা বেশি, গাড়ি কিন্তু ফ্রেশ।
আচ্ছা,
এটা পাবেন আজকে অনলি ধামাকা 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 58-তে,
58,000 হুন্ডা ড্রিম নিউ, 58,000, ঢাকার নাম্বার।
58,000-এ হুন্ডা ড্রিম নিউ। জি, এই পাশে আছে IS smart, একবারে টিপটপ কন্ডিশনের একটি বাইক, সেলফে সেলফে টোকায় টোকায় স্টার্ট দেয়া, তারপরে নেবেন। ইঞ্জিনের সাউন্ড শুনলে কলিজা ঠান্ডা। গাড়ি স্টার্টে ভাইজান, মনে হচ্ছে না গাড়ি স্টার্টে, একবারে টিপটপ কন্ডিশনে আছে।
হেভি স্মুথ ভাই, মাইক্রোফোনে শোনার কায়দা নাই।
2019-এর মডেল, চাকা দুটা কন্ডিশন ভালো, মাইলেজের রাজা হিরো I smart. এই বাইকটা পাবেন ডিজিটাল মিটার সহ মাত্র অনলি 58,000 টাকায়।
এটাও 58, ড্রিম নিউ 58, I smart 58।
এটাও 58 দিয়ে দিছি। এই যে গ্ল্যামার, গাড়িটার কন্ডিশন চাকার অঙ্ক মোটামুটি ভালো।
এটাও ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার।
জি, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার সহ এই গ্ল্যামারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে 42,000 টাকায়।
কত?
42-এ
42-এর ডিজিটাল নাম্বার প্লেটের হিরো গ্ল্যামার অনলি 42,000।
হিরো গ্ল্যামার, জি, অনলি 42,000। এই যে আরেকটা আছে যারা ডিজিটাল, যারা গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, এই গাড়িটা নেবেন কারা? আমার মতো গরিব যারা, শুধু তারা। এটা disc brake, one test showroom, file tile সব কমপ্লিট, ইঞ্জিনে কাজ কাম নাই, সেলফ হেল্প সব ওকে আছে। এই বাইকটা পাবেন মাত্র 35,000 টাকায়।
35-এর ডিজিটাল যারা,
35-এ ডিজিটাল যারা,
35,000 ডিজিটাল যারা। এর পাশে আছে ফ্রিডম, এলিমেন্ট ফ্রিডম
জি, ফ্রিডম এলএমএল, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, যারা একবার চালায় সব গাড়ি তারাই বোঝে গাড়িটা কেমন। হ্যাঁ, ডিজিটাল নাম্বার সহ এই গাড়িটা চাকা দুটা কন্ডিশন ভালো আছে, পাবে বিডি বাইক গ্যালারি থেকে 38,000 টাকায়, অনলি 38।
38, 38,000-এ এলিমেন্ট ফ্রিডম
জি, এদিকে আছে বুলেট, বুলেটের 100, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিক, ঢাকা মেট্রোর নাম্বার, ডিস্ক ব্রেক সহ এই বাইকটা পাবে 35,000 টাকায়।
35, 35-এর digital number plate, digital bike, disc ব্রেকের, ডিজিটাল মিটার।
35-এ digital, জি, ডিস্ক ব্রেকের বাইক, Digital meter. এদিকে আছে আরো একটি bike Ignitor, i3S technology add করা আছে, বাইকটি মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকে সুপার ডুপার ধামাকায়। আজকে অনলি একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল দিয়ে দিছি, লয়ে যান,
নিয়ে যাবো, দিয়ে দেন
দিয়ে দিছি, নিয়ে যান। দিলাম আজকে 62-তে।
62।
জি, টিভিএস মেট্রো, চাকা দুটো কন্ডিশন ভালো, নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড।
মেট্রো
এই গাড়িটা পাবে অ্যালোরিং চাকার বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি 42-এ, 42,000-এ, 42,000-এ মেট্রো, ডিজিটাল নাম্বার প্লেটের।
অনলি 42,000-এ মেট্রো, ডিজিটাল নাম্বার প্লেটের।
হিরো গ্ল্যামার, হিরো ব্র্যান্ডের হিরো গ্ল্যামার, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটারের এই গ্ল্যামারটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকে 62,000 টাকায়।
62-তে 18 মডেলের হিরো গ্ল্যামার, 18 গ্লামের হিরো মডেল অনলি 62,000।
62-তে 18 মডেলের গ্ল্যামার, অনলি 62।
ওকে,
100 নাম্বার করা ডিসকভার 100 সকলেই চায়, সকলেই খুঁজে, দিতে পারি না, সবসময় থাকে না। এই একটা আছে, নিয়ে যান, গাড়িটা মোটামুটি ফ্রেশ, টাঙ্কিতে ট্যাপ টুপ লিক সিক কিছুই নাই। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি 58,000 টাকায়।
58-তে ডিসকভার 100।
58-তে ডিসকভার 100। এদিকে আছে আরো একটি বাইক হুন্ডা ড্রিম নিউ, গাড়িটা মোটামুটি ভালো আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই।
ভাই দেখি 24-এর মডেল, গাড়ি এত সুন্দর, টিপ টপ।
না, এটা গাড়িটা ফ্রেশ আছে, গাড়িটা 14-15 মডেলের গাড়ি, তবে গাড়িটা একটা কিছু পুরান না। দেখেন চাকাটা পর্যন্ত নতুন, সুতাগুলো বাবরিগুলো এখনো আছে।
হ্যাঁ,
আর সামনে আউটলুক দেখলে মাথা নষ্ট হবে। গাড়িটা একেবারে টিপটপ কন্ডিশন আছে, ডিজিটাল স্মার্ট কার্ডের এই গাড়িটা পাবে 10 বছরের কাগজ সহ অনলি 68,000 টাকায়, অনলি 68,000 টাকায়।
68-তে, 68,000 একদম নিউ কন্ডিশন, ড্রিম নিউ, অনলি 68,000।
জি ভাইজান, 110 মাইলেজের রাজা, ডিজিটাল যারা এই সেই যারা, নাম্বার করা যারা এই সেই যারা, যেটার পাগল অনেকেই, এই সেই যারা দিয়ে দিছি অনলি 42,000-এ।
42।
এই সেই ডিজিটাল যারা, ডিজিটাল নাম্বারের, এই সেই যারা ভাইরাল যারা, সেই টার্বো নাম্বার করা, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, অল্প টাকায় সবটির ফিল এটাতে বসলে, অল্প টাকায় সবটির ফিল এটাতে বসলে, এই সেই টার্বো দিয়ে দিছি 48,000 টাকায়।
দিয়ে ফেলান। 48,
48,000। যারা 100 ভাই, কি বলবো ভাই, কি বলবো, বলার ভাষা নাই ভাই।
100,
এই গাড়িগুলা একবার আনলে কারাগারি লাগে ভাই, কারাগারি লাগে, কারণ এগুলা মাইলেজের রাজা। এই সেই যারা, এই সেই যারা, এগুলা মাইলেজের রাজা ভাই। যারা নামটা কিন্তু আরবি নাম, কোম্পানি কিন্তু যারা, আর যারা বুঝেন তো আরবি নাম যেহেতু মাইলেজটা ভালো পাবেন, ওরা যেহেতু বলছে 100% ভালো পাবেন। এই সেই যারা, নিয়ে যান, নিয়ে যান। আমার মতো মধ্যবিত্ত আছেন যারা, তারা নিয়ে যান। এই সেই যারা, দাম দিচ্ছি 32,000।
32-এ,
One test, showroom file tile সব কমপ্লিট, নিবেন নিজ নামে নাম্বার করে নিতে পারবেন 32,000-এ যারা।
32-এ যারা ম্যাকজেট
এটার কথা তো বললে মাথা নষ্ট হয়ে যাবে, বলতে গেলে এটার সুনাম বলতে গেলে এক ঘন্টা খালি বলতেই হবে ভাই। এত কিছু বলার দরকার নাই, বললাম না, হালকা পাতলা বলে দেই ভাই। এটা মার্কেট প্রাইস 1,68,000 টাকা, নাম্বার করতে গেছে আরো 20,000, 1,88,000 টাকা পড়ে গেছে প্রায়। হ্যাঁ, ডাবল ডিস্কের বাইকটা, কানোলা বাইক, খুবই গর্জিয়াস, খুবই চমৎকার একটা বাইক। ইন্ডিকেটর দেখছেন, সবকিছু ওকে আছে, গাড়িটা একেবারে টিপটপ কন্ডিশনে আছে, সেলফ টেলফ সব ওকে, আউটলুক মোটামুটি ভালো। বাইকটা পাবেন অনলি আজকের ধামাকায় মাত্র দিয়ে দিছি 1,88,000 টাকার বাইকটা, ডাবল ডিস্কের ম্যাগজেটটা অনলি 62,000-এ।
কত? 62-তে,
62। এই সেই লিফান, রাস্তায় তুলবে তুফান আর তুফান, ঠিক আছে ভাই। নাম্বার করা, ডিজিটাল আপডেট কাগজ, স্মার্ট কার্ড, চাকা দুটার কন্ডিশন ভালো, ডাবল ডিস্ক, আউটলুকটা মোটামুটি ভালো, 160-65 সিসি। এই বাইকটা পাবে এমন রেটে, এই বাইকটা দিবে এমন রেটে বিডি বাইক গ্যালারি, আপনারা সকলেই দৌড়ে আসবেন আর নিয়ে যাবেন বাড়ি। দিয়া দিছি আজকে, দামও এত আহামরি না ভাই, অনলি 72,000 টাকায়।
অনলি 72,000-এ ডাবল ডিস্কের লিফান কেপিআর 165 সিসি।
জি, 72-এ ডাবল ডিস্কের লিফান কেপিআর ভাই, এত দামি গাড়িটা দিছি 72-এ, ঠিক আছে।
আচ্ছা ওকে, এই পাশে হর্নেট,
হর্নেট হাতি, মূল্য লাখ টাকা, বাঁচলো লাখ টাকা।
হাতি, হ্যাঁ
আজকে বিক্রি করলে যে দাম পাবেন 20 বছর পরও সেম দাম পাওয়া সম্ভব।
আচ্ছা,
আগের একটি গাড়িগুলা 1991, 92, 94 গাড়িগুলো কিন্তু 50,000 টাকা এখন বিক্রি হয়। কি লেগে বিক্রি হয় ভাই? ব্র্যান্ডটা কিসের? হুন্ডা, হুন্ডা, এটা Honda Hornet, Honda Hornet CB কি লেখা আছে দেখেন তো, CB Honda Hornet 160R, এটা 160R যেটা আপডেটটা আর কি, 19-এর মডেলেরটা ভাই।
হুন্ডা, Honda Hornet, CB Honda 160 R
হ্যাঁ, Dhaka digital number, smart card, update কাগজ।
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, আপডেট কাগজ। এটা দিচ্ছি 1,03,000 টাকায় ভাই।
1,03,000 টাকায় হুন্ডা হর্নেট 19-এর মডেল, আপডেট কাগজ, digital number plate, smart card.
জি, Smart card.
Okay,
Pulsar, Pulsar ভাই, গাড়িটার ট্যাক্স টোকেনটা আপডেট করে দিছি, এক টাকারও কাজ কাম করতে হবে না ইনশাল্লাহ।
Pulsar
চাকা দুটার কন্ডিশনও ভালো, আউটলুক মোটামুটি fresh, digital number, smart card, update কাগজের, কামরাঙ্গা ইঞ্জিনের, ডিস্ক ব্রেকের, ডিজিটাল মিটার, 3 পার্ট হ্যান্ডেলের এই পালসারটা পাবে 68,000 টাকায়, 68,000 টাকায়।
68-তে, 68,000-এ কামরাঙ্গা ইঞ্জিন, 12-13 model Pulsar, digital number plate, smart card.
জি, এটা কি এই বাইকগুলো নিয়ে যেভাবে চালাবেন সকলেই বলবে ফাইটার, ঠিক আছে?
আচ্ছা,
বসলে একটা ভাব আসে এফজেড ভার্সন 2 এর বাইক।
জিক্সারের মতন।
এই দেখেন, বসলে একটা ভাব আসে। 150 সিসির নাইট রাইডার, ঢাকার number, digital number, smart card, digital meter. কি ভাই, 150 CC, digital meter, Dhaka মেট্রোর নাম্বার, ডিস্ক ব্রেকের নাইট রাইডার, আবার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, পরে আবার নাম্বার করা ঢাকার। গাড়িটার দাম আছে অনেক, আজকে দিচ্ছে বিডি বাইক গ্যালারি মাত্র কত ভাই?
কত
কত ভাই দিব?
দিয়ে দেন, কমাই দেন, 50-এর নিচে দেন।
দিব দিছি 45-এ।
45, 45,000 নাইট রাইডার ডিজিটাল নাম্বার প্লেটের।
ডিস্কের বাইকটা আজকে পাবে বিডি বাইক গ্যালারি থেকে। দেখেন না ভাই, গাড়িটা ঘুরে ঘুরে দেখেন না, পাগল হয়ে যাবেন, মাথা নষ্ট হয়ে যাবে ভাই। যাদের পকেটে টাকা নেই তারা বলবে কিস্তিতে তারা টাকা উঠিয়ে গাড়ি কিনবো। কেন বলবে ভাই জানেন?
এত কম দামে দিবেন?
ডিসকাউন্টটা তো দিছি কড়া কড়া ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, কড়া ডিসকাউন্ট।
এটার মার্কেট প্রাইস অনেক, এটা কিন্তু নিকলি ব্র্যান্ডের বাইক, নিকলি ব্র্যান্ডের রেঞ্চিং বাইক।
হ্যাঁ,
এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল আমার হাতে। চাকা দুটো দেখেন একেবারে ইনটেক, দেখেন না ভাই চাকাগুলো দেখেন না। পিছনের টায়ারটার দাম আছে কত ভাই? মোটা টায়ারের দাম কত জানেন? মোটা টায়ার, মোটা টায়ার, একবারে ইনটেক টায়ার, Hayabusa one test showroom file, নিজ নামে নাম্বার করতে পারবেন। গাড়িটা একবারে হেভি একটা বাইক, অনেক ওয়েট। এই বাইকটা দিছি আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি, নিয়ে যান, দেয়া দিছি, দেয়া দিছি 1,20,000 আছে না?
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন।
1,20,000 আজকে 1,10,000 দিছি, 10।
কত? 1,10,000, 1,10,000-এ,
হ্যাঁ, এটা ডিসকাউন্ট লাগবো, এটা ডিসকাউন্ট লাগবো।
1,10,000। হ্যাঁ,
এটা আগে দেখেন ডিসকাউন্ট দিতেছি।
আচ্ছা,
এই যে পালসার একবারে টিপটপ কন্ডিশনে আছে, একবারে টিপটপ কন্ডিশনে আছে, একবারে টিপটপ।
হ্যাঁ, আচ্ছা,
টাকার অঙ্কে যে পালসারটা দিচ্ছি চালায়া স্যাটিসফাই থাকবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে,
বিজয়ের মুখে যেটা আসে বুলেট, একবারে সত্যটা আসে, চালায়া স্যাটিসফাই থাকবেন। নাম্বার করা আপডেট কাগজ, চাকা দুটো কন্ডিশন ভালো, intact tyre, intact intact intact. বাবরি দেখেন একবারে ইনটেক, ব্ল্যাক কালারের এই সেই পালসার। এই পালসারটার কেরাসের অভাব নাই ভাই।
হাজার হাজার ক্রাশ আছে এই পালসারটার। এই পালসারটা দিছি আজকে 42,000-এ।
অনলি 42-এ পালসার,
ঢাকার নাম্বার আপডেট কাগজ 42-এ দিয়ে দিছি।
42,000, অনলি 42,000-এ পালসার।
জি, অনলি 42,000।
ভাই ওটার অফার
এটার অফারটা কি দেই চিন্তা করতেছি, দেওয়া যায় ডিসকাউন্ট?
দিয়ে দেন, অফার দিয়ে দেন,
না, ঢাকা সিটি তো 1,10,000 হয়ে গেছে ভাই। হ্যাঁ, লাভ করে আমরা একটু লাভ করলে দোষ কি?
দিয়ে দেন, অফার দিয়ে দেন, দিয়ে দেন, না দিয়ে দেন, অফার অফার দিয়ে দেন।
লাভ করতে দিতেন না, ভাবছিলাম একটা লাভ করি, কমে কিনছি কমে দিতাম।
হ্যাঁ কমে গেছেন, কমে দেন।
আচ্ছা দিলাম আজকে, যান only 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 1 lakh.
অনাই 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 90,
কত কত? 88,
80,
75,
70,
65,
60, 62, 62-তে হয়েছে, অর্ধেক ডিসকাউন্ট।
62, 62 হয়েছে, অর্ধেক ডিসকাউন্ট।